আজকে সূর্য কোন দিকে উঠেছে যে আমি পড়তে বসেছি। তো বন্ধুরা, আর কিছুদিন পরেই আমার থার্ড সেমিস্টারের পরীক্ষা, তাই বই নিয়ে পড়াশোনা করছিলাম, কিন্তু মাথায় কিছু ঢুকছে না, তাও বই পড়ে নিলাম। বাড়ি থেকে যাচ্ছি রাস্তার দিকে। রাস্তায় এসেই সম্রান কাকা বলল চলো মাধবপুর বাজারে। তাই কাকার হায়াবুসা নিয়ে চলে আসি ঘানিকলে গোমপিষ্টে। তারপর চলে আসি এই দোকানে, মাছ ধরার জন্য কিছু জিনিস কিনলো কাকা। তারপর যাচ্ছি বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়া করে ভাবছিলাম ঘুরতে যাব, কিন্তু তখনই বৃষ্টি শুরু হয়ে যায়, তাই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল। তারপর বিকেলে রাস্তাতে যাওয়ার সময় দেখি ফারহানরা বাড়িতেই ফুটবল খেলছে, কিন্তু খেলা খেলছে কম, বাড়ির বেড়াটা ভাঙছে বেশি। রাস্তায় এসে দেখি আমার বয়সের কেউ নেই, তাই আমার নিনজা এস্তর নিয়ে চলে এলাম রোজদারের কাছে। দেখি রোজদার একটু কাজ করছে। তারপর একটা হনুমান এসে বলল আমার বন্ধু হবে, কিন্তু আমরা বললাম না হব না। তাই হনুমানটা দুঃখ পেয়ে চলে গেল। রোজদার এক কাপ চা নিয়ে এলো, তা খেতে খুব গরম, আমি মুখে দিতে জিভটা পুড়ে গেল। তারপর বাড়ি চলে আস। বাড়ি এসে চাউমিন খেতে শুরু করে দিই। সন্ধ্যা হতেই ব্যাগ নিয়ে যাচ্ছি টিউশনে। টিউশন শেষে বাড়ি চলে যাচ্ছি।